নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, shramashree প্রকল্প অর্থাৎ মাসে পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য যে নতুন প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে, তার অনলাইন আবেদন কিভাবে করবেন একদম স্টেপ বাই স্টেপ, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত প্রতিটি অপশন সহজভাবে বুঝিয়ে আপনাদেরকে আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। একদম নতুনভাবে পরিযায়ী শ্রমিক হিসেবে নাম নথিভুক্ত করা থেকে শুরু করে শ্রমশ্রী প্রকল্পের টাকা পাওয়ার জন্য আবেদন সমস্ত কিছু দেখতে পাবেন এই ভিডিওতে। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি আপনারা বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন, তারাও যাতে খবরটি জানতে পারে। কোনো টাকা খরচ করতে হবে না, নিজেরাই হাতে মোবাইল নিয়ে বাড়িতে বসে সমস্ত কাজ করে নিতে পারবেন। তো কিভাবে আপনারা এই শ্রমশ্রী প্রকল্পে টাকা পাওয়ার জন্য অনলাইন আবেদন করবেন সমস্ত পদ্ধতি দেখতে থাকুন আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল অপশনটা অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। ফেসবুক থেকে যদি ভিডিওটি দেখে থাকেন পেজটি ফলো করতে ভুলবেন না। তো ভিডিও মূল প্রসঙ্গে যাওয়ার আগে, মানে আবেদনের পদ্ধতি দেখানোর আগে আমাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কিভাবে আবেদনে যখন আপনারা আবেদন করবেন সেখানে হাতে লেখা একটা ফর্মও কিন্তু আপলোড করতে হয়, সেই ফর্মটা কোথা থেকে ডাউনলোড করবেন সেটা দেখানো আছে, অ্যাপটা কোথা থেকে ডাউনলোড করবেন সেটাও কিন্তু দেখানো রয়েছে। তাই অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তো অবশ্যই আপনারা ভিডিওটা যদি দেখেন নিজেরাই কিন্তু কাজটা করে নিতে পারবেন। চলুন মোবাইল স্ক্রিনে আমাদেরকে সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছি। সবার প্রথমে আপনাদেরকে শ্রমশ্রী নামে যে অ্যাপ পশ্চিমবঙ্গ সরকারের লেবার ডিপার্টমেন্ট লঞ্চ করেছে, এই অ্যাপটিকে ডাউনলোড করতে হবে। এই অ্যাপটা কিভাবে ডাউনলোড করবেন আমরা ভিডিও শেষে দেখিয়েছি, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যে ফর্মটা আপনার লাগবে সেই ফর্মটাও কোথা থেকে ডাউনলোড করবেন সেটাও দেখিয়েছি, অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি আপনাদেরকে একদম সহজভাবে বুঝিয়ে দিয়েছি ভিডিওতে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা নিজেরাই কিন্তু ফোন থেকে আবেদন করতে পারবেন, কোথাও আপনাদেরকে যেতে হবে না। তো এরকম যখন অ্যাপটা আপনি ইনস্টল করবেন এবং অ্যাপের ভেতরে আসবেন, এরকম ইন্টারফেস এখানে দেখাবে। তো যারা নতুন তাদের ক্ষেত্রে এখানে রেজিস্টার অপশান রয়েছে, নিবন্ধন করুন, এখানে আপনাকে ক্লিক করতে হবে এবং একটি সম্পূর্ণ নতুন ফোন নাম্বার দেবেন, যে ফোন নাম্বার দিয়ে এখন পর্যন্ত কোনো আবেদন করা হয়নি সেরকম ফোন নাম্বার দেবেন। তারপর জেনারেট ওটিপি বাটনে ক্লিক করবেন, তাহলে ফোনে ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটি এখানে বসাবেন। তারপর ভ্যালিডেট ওটিপি বা ওটিপি যাচাই করুন, এই অপশানটাই আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপর আপনার সামনে এরকম অপশান আসবে, এখানে আপনার মোবাইল নাম্বারটা দেখাবে, this is this will be user name, মানে আপনার ফোন নাম্বারটাই হচ্ছে ইউজার নেম। তারপর এখানে আপনার নাম দিতে হবে যিনি আবেদন করছেন, আপনার আধার নাম্বারটা দিতে হবে, আর নেম অফ এখানে আপনার বাবার নাম অথবা হাজব্যান্ডের নাম যে কোনো একটা সিলেক্ট করবেন, যার নাম আপনি সিলেক্ট করবেন তার নামটা এখানে দিতে হবে। ফাদার সিলেক্ট করলে বাবার নাম, হাজব্যান্ড সিলেক্ট করলে স্বামীর নাম দিতে হবে। দিয়ে সাইন আপ করুন এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে অনেক সময় সাবমিটেড সাকসেসফুল দেখিয়ে দেয়, আবার অনেক সময় ইরোর দেখায়, উপরে দেখায় ট্রাই এগেন। তো যদি ট্রাই এগেনও দেখায় আপনার কিন্তু সাইন আপ হয়ে গেছে বুঝে নেবেন, ঠিক আছে। ট্রাই এগেন দেখালেও বুঝে নেবেন যে আপনার সাইন আপটা হয়ে গেছে। আর যদি সাকসেসফুল সাবমিটেড দেখায় যে সাইন আপটা হয়ে গেছে সাকসেসফুল হবে, তাহলে তো হয়েই গেছে। আর যদি ইরোর দেখায় তাহলেও বুঝে নেবেন যে আপনার সাইন আপটা হয়ে গেছে। এবার সাইন আপ করার পর কি করতে হবে, কীভাবে আপনি এই অ্যাপের ভেতরে আবার আসবেন, দিয়ে দেখুন প্রথমে এখানে রয়েছে লগ ইন করুন বলে একটি অপশান। এই লগ ইন করুনের ভেতরে আপনি যে ফোন নাম্বারটা দিয়ে সাইন আপ করলেন সেই ফোন নাম্বারটা এখানে দেবেন। তারপর জেনারেট ওটিপি বোতামে ক্লিক করবেন, তো আপনার ফোনে ওটিপি আসবে, সেই ওটিপিটি এখানে বসাবেন। তারপর ভ্যালিডেট ওটিপি বোতামে ক্লিক করতে হবে। তার মানে কি কি হলো বিষয়টা না, প্রথমে রেজিস্ট্রেশন করলাম, রেজিস্ট্রেশন করার পর আপনার যে মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেই মোবাইল নাম্বারটা দিয়ে এখানে লগ ইন করবো, দিয়ে এবার আবেদনের পেজগুলো খুলে যাবে। এবার দেখুন স্টেপ বাই স্টেপ আবেদনের প্রসেসগুলো। এবার আপনার সামনে পার্সোনাল ডিটেলসের ঘর চলে আসবে। এখানে আবেদনকারীর নাম অটোমেটিক প্রথমে রেজিস্ট্রেশনের সময় যে নামটা দিয়েছিলেন সেই নামটাই থাকবে। মোবাইল নাম্বার আগে যেটা আপনি দিয়েছেন রেজিস্ট্রেশন করার সময় সেটাই থাকবে। এবার আপৎকালীন মোবাইল নাম্বার আপনার বাড়ির অন্য একটি মোবাইল নাম্বার এখানে দিতে হবে। অবশ্যই এখানে যে মোবাইল নাম্বারটি আপনি দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেই নাম্বারটি দ্বিতীয়বার আপনি দেবেন না। আপনার বাড়ির অন্য কোনো মোবাইল নাম্বার বা আত্মীয় স্বজনদের কোনো একটা নাম্বার, এমার্জেন্সি নাম্বার আপনি দেবেন। তারপর গার্ডিয়ান টাইপ, অভিভাবকের এখানে ফাদার সিলেক্ট করা থাকবে, যেহেতু রেজিস্ট্রেশনের সময় আমরা ফাদার সিলেক্ট করে রেখেছিলাম। তারপর এখানে বাবার নামটা থাকবে এবং লিঙ্গ এখানে এবার পূরণ করা শুরু হচ্ছে। জেন্ডার এখানে মেল না ফিমেল সেটা আপনি সিলেক্ট করবেন। তারপর রিলিজিয়ন, এখানে ধর্ম কি, হিন্দু মুসলিম ইত্যাদি ইত্যাদি এখানে সমস্ত কিছু রয়েছে, এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তারপর কাস্ট, আপনার জাতি কি এখানে সিলেক্ট করবেন। জেনারেল হলে general, S C, S T, O B C A, O B C B, বিভিন্ন কাস্ট এখানে রয়েছে, আপনার ক্ষেত্রে যেটা হবে লিখবেন। তারপর জন্ম তারিখ কত আপনার, এইখান থেকে এই ক্যালেন্ডার থেকে জন্ম তারিখটা আপনি আপনার সিলেক্ট করে নেবেন। তো এখানে আমরা একটা জন্ম তারিখ সিলেক্ট করে নিচ্ছি। তারপর আপনার আধার নাম্বারটা অটোমেটিক থাকবে, রেজিস্ট্রেশন করার সময় আমরা যেহেতু আধার নাম্বারটা দিয়েছিলাম। তারপর রেশন কার্ডের টাইপ এখানে ক্লিক করে A Y, S P H H, P H H, R K S Y one, R K S Y two যে ক্যাটাগরির হবে আপনার সেই ক্যাটাগরি সিলেক্ট করবেন। আর রেশন কার্ডের নাম্বারটি এখানে লিখে দেবেন, আর ভোটার কার্ডের নাম্বারটি এই ঘরে লিখে দিবেন, দিয়ে নিচে সেভ অ্যান্ড নেক্সট বোতামে ক্লিক করবেন। আপনি দ্বিতীয় ধাপে চলে আসবেন, পার্মানেন্ট অ্যাড্রেস, স্থায়ী ঠিকানা দেওয়ার ঘর। এবার এখানে ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার জেলার নামটা আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর মহকুমা, এখান থেকে মহকুমা যেটা হবে এই লিস্টেই চলে আসবে যখনই জেলা সিলেক্ট করবেন, এখান থেকে আপনার যে মহকুমা হবে সেটা সিলেক্ট করবেন। তারপর আপনার বাড়িটা ব্লকের মধ্যে না পৌরসভার মধ্যে না কর্পোরেশনের মধ্যে পড়ছে, যার মধ্যে পড়ছে সেটা সিলেক্ট করবেন। আমরা ব্লকের মধ্যে পড়ছি, ব্লক সিলেক্ট করলাম। এবার এখানে ব্লকের নাম সিলেক্ট করতে হবে, লিস্টে এখানে চলে আসবে, আপনার যে ব্লক হবে সেটা সিলেক্ট করবেন। গ্রাম পঞ্চায়েত, আপনার যে গ্রাম পঞ্চায়েত হবে সেটা সিলেক্ট করবেন। পুলিশ স্টেশন, আপনার যে পুলিশ স্টেশন হবে সেটা সিলেক্ট করবেন। পিনকোড, আপনাকে একটি পিনকোড এখানে বসাতে হবে।
আপনার যে পিনকোড, তারপর আপনার যে স্থায়ী ঠিকানা সেই ঠিকানাটি এখানে লিখে দিতে হবে, দিয়ে সেভ অ্যান্ড নেক্সট বোতামে ক্লিক করবেন। চলে আসবেন তিন নম্বর ধাপে ওয়ার্ক লোকেশন ডিটেলস, কর্মস্থলের বিবরণ। এখানে এবার জব অ্যাড্রেস টাইপ আপনাকে দিতে হবে, এ বি সি ডি চারটি অপশান রয়েছে, চারটির মধ্যে যে কোনো একটিকে আপনাকে সিলেক্ট করতে হবে। কোন অপশানটি কাদের জন্য না, বর্তমানে পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু দেশের অভ্যন্তরে কর্মরত আবেদনকারীর জন্য। এই এটা কাদের জন্য না, আপনি পশ্চিমবঙ্গের বাইরে কাজ করছেন কিন্তু ভারতের মধ্যেই কোনো রাজ্যে, সেটা কেরালা হতে পারে, উত্তরপ্রদেশ হতে পারে, বিহার হতে পারে, উড়িষ্যা হতে পারে, অন্য রাজ্যে আপনি কাজ করছেন, তাদের জন্য এই এ অপশানটা সিলেক্ট করতে হবে। ধরুন আপনার হবে এ অপশানটা সিলেক্ট, তাহলে আমরা এ অপশান সিলেক্ট করলাম। এবার কান্ট্রি এখানে ইন্ডিয়া থাকবেই। এবার রাজ্য, যে রাজ্যে আপনি কাজ করছেন, বিহার হোক না দিল্লি না গুজরাট না হরিয়ানা না কেরালা, যেখানে আপনি কাজ করছেন সেটা সিলেক্ট করতে হবে। ধরুন আপনি কেরালায় কাজ করছেন, কেরালা সিলেক্ট করলেন। এবার যেখানে কাজ করছেন সেখানে তো একটা থানা রয়েছে, যে এলাকায় আপনি কাজ করছেন সেই এলাকার যে থানার নাম, সেই থানার নামটা আপনি এখানে লিখে দেবেন। ব্যাস, এ অপশানটা পূরণ হয়ে গেল। এবার আপনার ক্ষেত্রে যদি বি অপশানটা হয়, বিটা কাদের জন্য না, বর্তমানে ভারতের বাইরে কর্মরত আবেদনকারীর জন্য। আপনি ভারতের বাইরে কাজ করছেন, সেটা অন্য দেশে হতে পারে, জার্মানি হতে পারে, রাশিয়া হতে পারে, আমেরিকা, অন্য দেশে যদি কুয়েত, অন্য দেশে যদি আপনি কাজ করেন, নেপাল, ভুটান, তাহলে আপনাদেরকে বি অপশানটা সিলেক্ট করতে হবে। যদি বি অপশানটা সিলেক্ট করেন কি কি দিতে হবে না, এখানে দেশ, যে দেশে কাজ করছেন সেই দেশের নাম দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়া থেকে শুরু করে হ্যাঁ বিভিন্ন রকম দেশের নাম রয়েছে, এখানে আপনাকে সেটা সিলেক্ট করতে হবে। যেখানে কাজ করছেন তার ঠিকানা দিতে হবে এবং আপনার পাসপোর্টের নাম্বার দিতে হবে, যেহেতু আপনি ভারতের বাইরে কাজ করছেন। এবার আপনার ক্ষেত্রে যদি সিটা হয়, সিটা কাদের জন্য না, পশ্চিমবঙ্গের বাইরে আপনি কাজ করতে যাবেন, ভারতের মধ্যেই আপনি কাজ করবেন কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে কাজ করবেন, মানে অন্যান্য রাজ্যে আপনি কাজ করতে যাবেন, এখন আপনি যাননি, ঠিক আছে, স্থানান্তরিত হতে ইচ্ছুক আবেদনকারীদের জন্য, মানে আপনি ধরুন একটা ডেট ঠিক হয়েছে যে এক মাস পরে আপনি কাজ করতে যাবেন, তাদের ক্ষেত্রে মানে এখনও যে আপনি চলে গেছেন সেখানে কাজ করছেন সেরকম নয়, আপনি যাবেন সাত দিন পরে হোক, দশ দিন বা এক মাস পরে যাবেন, এরকম একটা স্থির হয়েছে, তাদের ক্ষেত্রে সি অপশানটা সিলেক্ট করতে হবে। সি অপশান সিলেক্ট করলে কীভাবে পূরণ করতে হবে, সি অপশানে সিলেক্ট করার পর এখানে আপনাদেরকে একইভাবে যেটা দেশের নাম ইন্ডিয়া থাকবে, রাজ্য সিলেক্ট করতে হবে যে রাজ্যে আপনি কাজ করতে যাবেন বলে স্থির হয়েছে, এবং যে জায়গায় কাজ করবেন সেই জায়গার থানার নামটা দিতে হবে। আর ডি অপশানটা কাদের জন্য না, ভারতের বাইরে স্থানান্তরিত হতে ইচ্ছুক আবেদনকারীদের জন্য, মানে আপনি ভারতের বাইরে অন্য কোনো দেশে কাজ করতে যাবেন বলে ঠিক হয়েছে, এখনও যাননি, যাবেন বলে ঠিক হয়েছে, তাদের ক্ষেত্রে ডি অপশানটা সিলেক্ট করতে হবে। আর ডি অপশানটা সিলেক্ট করলে কীভাবে পূরণ করতে হবে না, এখানে দেশের নাম দিতে হবে এবং পাসপোর্টের নাম্বার দিতে হবে। তো আমাদের ক্ষেত্রে হবে এ অপশানটা, আমরা এ অপশানটা সিলেক্ট করে নিলাম। পরে বলেছে সম্ভাব্য যাত্রার তারিখ, কবে আপনি কাজ করতে গেছেন বা যাবেন। তো এখানে একটা তারিখ আপনাকে সিলেক্ট করতে হবে। ধরুন আপনি এক বছর আগে কাজ করতে গিয়েছিলেন, এখানে সাল আমরা দু হাজার তেইশ সিলেক্ট করে দিলাম, তেইশ দিয়ে যে মাসে যে তারিখে গেছেন সেটা সিলেক্ট করে নেবেন। আমরা এই তারিখে কাজ করতে গিয়েছিলাম, বা আপনি কবে যাবেন, যারা এখনও যাননি তাদের ক্ষেত্রে আপনি আপনার মতন করে তারিখটা সিলেক্ট করবেন। তারপর বলেছে যাত্রা শুরুর স্থান। তো যাত্রা শুরুর স্থান হচ্ছে কোথা থেকে আপনি যাত্রাটা শুরু করেছিলেন, মানে সেটা আপনার গ্রামের বাড়ি হতে পারে, হ্যাঁ, বা শহর হতে পারে, যেখান থেকে আপনি যাত্রাটা শুরু করেছিলেন। এখানে আপনি আপনার গ্রামের নামটা লিখে দেবেন। তারপর গন্তব্য স্থান, কোথায় আপনি কাজ করতে গেছেন বা গিয়েছেন সেটা এখানে স্থানের নামটা আপনি কেরালা হতে পারে, উত্তরপ্রদেশ হতে পারে, সেটা আপনি এখানে স্থানের ঘরে লিখে দেবেন যেখানে আপনি কাজ করতে গেছেন। তারপরে বলেছে যাত্রার মাধ্যম, মোড অফ জার্নি, কিসের মাধ্যমে আপনি গেছেন সেই জায়গায় কাজ করতে, ট্রেনের মাধ্যমে গেছেন না বাসের মাধ্যমে না এরোপ্লেনের মাধ্যমে গেছেন, সেটা আপনি এখানে লিখে দেবেন। তারপর নিচে সেভ অ্যান্ড নেক্সট বোতামে ক্লিক করে দেবেন। এবার দেখুন আপনি চলে আসবেন পরবর্তী ধাপে। সেভ অ্যান্ড নেক্সট করলে কাজের ধরন স্ল্যাশ কাজ, এবার আপনি কাজের ধরন নির্বাচন কোনো রয়েছে, এখানে কি ধরনের কাজ করেন সেখানে সেটা সিলেক্ট করতে হবে। বিভিন্ন ধরনের রয়েছে, জুয়েলারি মানে গয়নার কাজ যারা করেন সেটার থেকে শুরু করে প্লাম্বার থেকে শুরু করে হসপিটালের কাজ রয়েছে, ইলেকট্রিশিয়ানের কাজ রয়েছে, কনস্ট্রাকশনের কাজ রয়েছে, চাষের কাজ রয়েছে। আপনি যেই কাজ করেন সেটা আপনি এই লিস্ট থেকে সিলেক্ট করে নেবেন। আর লিস্টে যদি না খুঁজে পান তাহলে আদার্স অপশান রয়েছে, আদার্সে আপনি সিলেক্ট করবেন এবং আপনি কি কাজ করেন সেই কাজটা এই ঘরে লিখে দেবেন। তো আমাদের ক্ষেত্রে যেহেতু লিস্টে রয়েছে, ধরুন আমি জুয়েলারি সোনার কাজ করি, সেখানে জুয়েলারির কাজ করি, জুয়েলারি সিলেক্ট করে নিলাম। তারপর মাইগ্রেশন সম্ভাব্য তারিখ, ট্রাভেলিং ডেট অফ মাইগ্রেশন, তো এইখানে কবে আপনি কাজ করতে গিয়েছেন, কবে আপনি গেছেন সেই তারিখটা এখানে সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে একটা তারিখ সিলেক্ট করে নিচ্ছি। তারপর আনুমানিক দৈনিক মজুরি, কত টাকা আপনি বেতন পান সেখানে প্রতিদিন। এখানে ধরুন আপনি প্রতিদিন হাজার টাকা যদি বেতন পান, হাজার লিখে দিলেন, আপনার ক্ষেত্রে যেরকম হবে আপনি লিখে দিবেন। তারপর আপনি কিভাবে সেখানে কাজ করতে গেছেন, নিয়োগকর্তা কে, আপনি আপনাকে কে নিয়ে গিয়েছিল সেখানে। এখানে দেখুন নিয়োগকর্তাতে ক্লিক করলে আপনি নিজে নিজেই গেছেন, না কেউ এজেন্ট আপনাকে নিয়ে গেছে, না আদার্স কোনো পার্সন আপনার অভিভাবক কেউ নিয়ে গেছে, বা সেখানে কেউ কাজ করতে আপনার চেনা জানা বন্ধুবান্ধব তারা নিয়ে গেছে। তো যেটা হবে আপনার ক্ষেত্রে সেটা সিলেক্ট করবেন। আমরা ধরুন নিজে নিজেই গেছি, তাহলে সেলফ সিলেক্ট করতে হবে। সেলফ সিলেক্ট করলে আপনাদেরকে কিন্তু বাকি তথ্যগুলো এখানে অন্যান্য তথ্য যেগুলো ছিল সেগুলো দিতে হচ্ছে না। কিন্তু যদি আমরা এখানে এজেন্ট সিলেক্ট করি, এজেন্ট সিলেক্ট করলে কিন্তু এখানে এজেন্টের নাম, কে নিয়ে গেছে আপনাকে তার সে তার নাম দিতে হবে, তার মোবাইল নাম্বার দিতে হবে এবং এজেন্টের যে ঠিকানা যে আপনাকে নিয়ে গেছে সেটা আপনাকে দিতে হবে। আর যদি আপনি আদার্স পার্সন সিলেক্ট করেন, এখানে আদার্স সিলেক্ট করলেও একইভাবে আপনাকে যে ব্যক্তি নিয়ে গেছে তার নাম দিতে হবে, তার মোবাইল নাম্বার দিতে হবে, আর এখানে কিন্তু তার ঠিকানাটা দিতে হবে। ঠিক আছে, তো আমরা এখানে সেলফ করে দিচ্ছি, নিজে নিজেই গেছি। এবার দেখুন নিয়োগকারীর নাম, এমপ্লয়ার নেম, আপনি যেখানে কাজ করেন সেই কোম্পানিটার নাম কি সেটা আপনাকে এখানে দিতে হবে এবং কোম্পানির কোনো ফোন নাম্বার যদি থাকে সেটা আপনি এখানে দেবেন।
আর আপনি যেখানে কাজ করছেন তার যদি কোনো ঠিকানা থেকে থাকে সেই ঠিকানাটা এখানে দেবেন। অবশ্যই ঠিকানা তো থাকবেই একটা, আপনি এখানে ঠিকানাটা দিয়ে দেবেন। ধরুন কারো কেউ একটা সোনার কাজ করতে গেছে বাইরে, তো সেখানে আপনি যেটা কাজ করছেন সেই দোকানটার কোনো যদি নাম থাকে সেই দোকানটার নাম দিয়ে দিবেন, বা আপনার দোকানের যে মালিক তার নামও আপনি কিন্তু এখানে দিয়ে দিতে পারেন, ঠিক আছে। আর এখানে নিয়োগকারীর ফোন নাম্বার, যদি ফোন নাম্বার আপনার জানা থাকে দিয়ে দেবেন। আর অবশ্যই কিন্তু ফোন নাম্বারটা দিতে হবেও, না দিলে কিন্তু সাবমিট আবার নেবে না, ফোন নাম্বার দিতে হবে। আর যেখানে আপনি কাজ করছেন যে কোম্পানিতে বা যে মালিকের আন্ডারে তার ঠিকানাটা এখানে দিয়ে দিতে হবে। তারপর সেভ অ্যান্ড নেক্সট বোতামে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড নেক্সট করে দিলেই এবার আপনি পরবর্তী ধাপে চলে আসবেন। এখানে ডিসক্লেমার, এই ডিসক্লেমারে বলছে আমি এত দ্বারা ঘোষণা করছি যে এই নথিতে প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস অনুসারে সত্য এবং নির্ভুল। দিয়ে দেখুন এখানে একটা আপনাকে ঠিক চিহ্ন দিতে হবে। ঠিক চিহ্ন হলে আপনাকে কিন্তু একটা নাম্বার দিয়ে দেবে, অস্থায়ী নিবন্ধন নম্বর। তো এই জায়গাটা আমরা ঠিক চিহ্ন দিলাম। ঠিক চিহ্ন দিলেই নিচে দেখুন এখানে generate and save provisional registration number, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানটায় আপনাকে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন আপনাকে দেখতে পাচ্ছেন এখানে আপনার M W I N নম্বর দিয়ে একটা নাম্বার আপনাকে এখানে দিয়ে দিয়েছে। এই নাম্বারটা অবশ্যই কিন্তু আপনি কপি করে কোথাও লিখে বা খাতায় লিখে রেখে দেবেন বা স্ক্রিনশট করে রেখে দেবেন। তারপর নিচে এখানে সেভ অ্যান্ড নেক্সট রয়েছে, এই বোতামটাই ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনি যা কিছু পূরণ করলেন সমস্ত তথ্য এখানে দেখাবে। আপনি সমস্ত কিছু একবার তথ্য মিলিয়ে নেবেন, এখানে কোনো ভুল আরে আপনি পূরণ করেছেন কিনা সমস্ত কিছু মিলিয়ে নেওয়ার পর এবার আপনাদেরকে এখানে নিচে সেভ অ্যান্ড নেক্সট রয়েছে, এই সেভ অ্যান্ড নেক্সট বোতামটাই ক্লিক করতে হবে। এবার আপনাকে দিতে হবে আপনার ব্যাংকের তথ্য। তো এখানে ব্যাংকের নাম দিতে হবে, যেই ব্যাংকে আপনি টাকা আরে নিতে চাইছেন, আপনার যে ব্যাংক হবে সেই ব্যাংকের নামটা এখান থেকে লিস্ট থেকেই আপনি সিলেক্ট করে নেবেন। আর অবশ্যই কিন্তু ব্যাংকটা আপনার পশ্চিমবঙ্গে খোলা রয়েছে, পশ্চিমবঙ্গের কোনো একটা ব্রাঞ্চে, সেরকম ব্যাংকে কিন্তু আপনি দেবেন। তারপর এখানে ব্রাঞ্চের নাম আপনাকে সিলেক্ট করতে হবে, আর এখানে আইএফএসসি কোড আপনাকে দিতে হবে। এখানে অপশানে সিলেক্ট করলে এখানে ব্রাঞ্চের নাম পেয়ে যাবেন আর আইএফএসসি কোড অটোমেটিক চলে আসবে। আর আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তারপর মনোনীত ব্যক্তির বিবরণ, আপনি কাকে নমিনি হিসাবে রাখতে চাইছেন, যাকে নমিনি হিসাবে রাখতে চাইছেন তার নামটা এখানে দেবেন। তারপর রিলেশনশিপ, তিনি আপনার কে হন, আপনি যাকে নমিনি হিসেবে রাখছেন তিনি যদি আপনার বাবা হয় ফাদার্স, মা হলে মাদার্স, আর যদি আপনার ছেলেকে আপনি নমিনি হিসেবে রাখেন তাহলে সন, যেটা হবে আপনার ক্ষেত্রে সেটা আপনি সিলেক্ট করবেন। ধরুন আমরা বাবাকেই নমিনি হিসেবে রেখেছি, বাবা সিলেক্ট করে দিলাম। এবার মনোনীত ব্যক্তির আধার নাম্বার, যেহেতু আমরা বাবাকে নমিনি হিসেবে রেখেছি তো বাবার আধার নাম্বারটা এখানে লিখে দিতে হবে। আর মনোনীত ব্যক্তির মোবাইল নাম্বার, যেহেতু বাবাকে আমরা রেখেছি বাবার এখানে নমিনি হিসেবে বাবার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। তারপর সেভ অ্যান্ড নেক্সট বোতামে ক্লিক করে দেবো।
তারপর সেভ অ্যান্ড নেক্সট করে দিলে পারিবারিক বিবরণ, ফ্যামিলি ডিটেলস দেওয়ার ঘর আসবে, এখানে ক্লিক করবেন। দিয়ে আপনার যদি পরিবার থেকে থাকে তাহলে ইয়েস করতে হবে, আর যদি আপনার পরিবার না থেকে থাকে, আপনার কেউ নেই, তাহলে আপনি নো করবেন। তো বেশিরভাগ ক্ষেত্রেই পরিবার রয়েছে, তো ইয়েস করলেন। ইয়েস করার পর এবার সদস্যের নাম, ধরুন আপনার পরিবারে আপনার বাবা মা রয়েছে, তাহলে সদস্যের নামে এখানে আপনার বাবার নামটা আপনি দিয়ে দেবেন। তারপর লিঙ্গ, বাবার যে লিঙ্গ মেল না ফিমেল, আপনার ক্ষেত্রে যেরকম আপনি দেবেন সেরকম আপনি সিলেক্ট করবেন। মেল করলাম আমরা, বাবার বয়স কত এখানে দিয়ে দেবো, বাবার আধার নাম্বার কত এখানে দিয়ে দেবো। তারপর অ্যাড, যোগ করুন, এই অপশানটাই ক্লিক করতে হবে, তাহলেই বাবার নামটা যোগ হয়ে যাবে। এবার ধরুন আপনি আপনার মায়ের নামও যোগ করতে চাইছেন, তাহলে সদস্যের নামের ঘরে এখানে আপনার মায়ের নাম লিখবেন। কেউ যদি তার স্ত্রীর নাম যুক্ত করতে চান তাহলে সদস্যের নামের জায়গায় তার স্ত্রীর নামও লিখতে পারেন, ঠিক আছে। তারপর এখানে লিঙ্গ কি সেটা সিলেক্ট করবেন, তারপর বয়স কত এখানে লিখবেন, আধার নাম্বার দেবেন, দিয়ে যোগ করুন অপশানে ক্লিক করে দেবেন। তো আমরা দুজনের নাম যোগ করেছি, যোগ করে দিতেই নিচে দেখতে পাচ্ছেন এখানে যুক্ত সদস্যরা নিচে দেখিয়ে দিয়েছে তাদের নামগুলো এখানে যুক্ত হয়েছে। এবার আপনি নিচে সেভ অ্যান্ড নেক্সট বোতামটাই ক্লিক করে দেবেন। এবার চলে আসবে ডকুমেন্টস আপলোডের জায়গা, এখানে আপনাদেরকে ডকুমেন্টস আপলোড করতে হবে। তো ডকুমেন্টস আপলোড করার জন্য আপনাদেরকে এখানে কী কী ডকুমেন্টস চাইছে, ফটো, প্রথমে চয়েস ফাইলে ক্লিক করে চুজ ফাইলে ক্লিক করে আপনাকে ফটো আপলোড করতে হবে, আপনার রঙিন পাসপোর্ট মাপের ছবি একটা আপলোড করে দেবেন। তারপর আধার কার্ড আপলোড করতে হবে পিডিএফ ফরম্যাটে, আধার কার্ডের সামনের দিক পিছনের দিক আপনারা পিডিএফ করে নেবেন, দিয়ে সেটাকে আধার কার্ডের ঘরে আপলোড করে দেবেন। ব্যাংকের পাসবই, যেখানে অ্যাকাউন্ট নাম্বার আইএফএসসি কোডটা লেখা রয়েছে সেই অংশটা এখানে আপলোড করতে হবে, ব্যাংকের পাসবই সেটাকে পিডিএফ করে এখানে আপলোড করে দেবেন। আর অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্ম মানে হচ্ছে আবেদনের যে ফর্ম পরিযায়ী শ্রমিকের, সেই ফর্মটা আপনাদেরকে প্রিন্ট আউট করে হাতে লিখে পূরণ করে সেখানে সই করে সেটাকে পিডিএফ করে বানিয়ে এখানে আপলোড করতে হবে। এই অ্যাপ্লিকেশন ফর্মটা কিভাবে ডাউনলোড করবেন, কোথা থেকে পাবেন আমরা দেখিয়ে দেবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সেই ফর্মটা এখানে আপলোড করতে হবে, ঠিক আছে। আর পাসপোর্ট, যারা দেশের বাইরে কাজ করেন তারা পাসপোর্ট দেবেন, যারা দেশের মধ্যে কাজ করেন তারা পাসপোর্ট দেবেন না। তারা পাসপোর্ট যদি না থাকে তাদের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে পাসপোর্ট তারা দেবেন না। আর ভোটার কার্ডের কপি সামনের দিক পিছনের দিক আমাদেরকে পিডিএফ করে ভোটার কার্ডের কপিটা এখানে দিতে হবে, এখানে আপলোড করে দেবেন। তারপর আরইজি did, registration did, এর মানে হচ্ছে জমির দলিল। আপনার যদি জমির দলিল থেকে থাকে সেই দলিলের কপি আপনি পিডিএফ এ বানাবেন, পিডিএফ ফরম্যাটে দিয়ে এখানে আপলোড করবেন। তো দলিল যদি আপনার থাকে অবশ্যই আপলোড করবেন, আর দলিল যদি না থাকে, আপনি জমির দলিল না থাকলে নাও আপলোড করতে পারেন। এবার দেখুন এই যে পাসপোর্ট, অনেক সময় পাসপোর্ট ম্যান্ডেটরি আপলোড করতেই বলছে, এটা একটু সমস্যা হচ্ছে, মানে অ্যাপটা ওরা না এখনও ডেভেলপ ঠিকঠাক করতে পারেননি, মানে পাসপোর্ট তো সবার থাকবে না, তো পাসপোর্ট যদি আপনাদেরকে ম্যান্ডেটরি আপলোড করতেই বলে, বাধ্যতামূলক যদি পাসপোর্ট আপলোড করতেই বলে, সেক্ষেত্রে কিন্তু আপনারা পাসপোর্টের জায়গাটায় আপনি যেখানে কাজ করেন সেখানে কোনো কাগজ যদি থেকে থাকে, কোনো বেতন পাচ্ছেন সেই স্লিপ যদি থেকে থাকে, কোনো আপনার স্যালারি স্লিপ বা কোনো আপনি কাজ করছেন যে কোম্পানিতে তাদের কোনো লেটার আপনার কাছে যদি থেকে থাকে, আপনি যে তাদের লেবার হিসেবে সেখানে কাজ করছেন সেই ধরনের কোনো কাগজ যদি থেকে থাকে, সেটা কিন্তু আপনি এখানে আপলোড করে দিতে পারেন, ঠিক আছে। আর যদি দেখা যায় যে পাসপোর্ট এখানে আপলোড না দিলেও সাবমিট নিয়ে নিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি পাসপোর্ট এখানে নাও দিতে পারেন, ঠিক আছে। বুঝাতে পারলাম? যদি পাসপোর্ট আপনাদেরকে বাধ্যতামূলক চাই তখন আমাদেরকে ওই পদ্ধতিটা অবলম্বন করতে বললাম, যে কোনো একটা কাজের ডকুমেন্ট আপনি এখানে আপলোড করে দেবেন। আর যদি পাসপোর্ট আপলোড না করেও হয় সেক্ষেত্রে পাসপোর্ট আপলোড করতে হচ্ছে না। আর যারা দেশের বাইরে কাজ করবেন তাদেরকে তো ম্যান্ডেটরি পাসপোর্ট দিতেই হবে। তারপর সমস্ত ডকুমেন্টস আপলোড করার পর এই চেকবক্সে ঠিক চিহ্ন দেবেন, দিয়ে সেভ অ্যান্ড নেক্সট বোতামে ক্লিক করে দেবেন। আরেকটা বিষয়, ডকুমেন্টস যেগুলো আপনি দিবেন সেইগুলো কিন্তু পাঁচশো কেবির মধ্যে হতে হবে, মনে রাখবেন সাইজটা পাঁচশো কেবির বেশি হলে কিন্তু আপলোড নিচ্ছে না। আর অনেক ক্ষেত্রে পিডিএফ না হলেও যদি জেপিজি ফরম্যাটেও আপলোড করেন সেটাও কিন্তু নিয়ে নিচ্ছে। তো ডকুমেন্টস আপলোড করার পর আপনারা সেভ অ্যান্ড নেক্সট বোতামে ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুলি আপডেটেড দেখিয়ে দিয়েছে। আর এখানে প্রিভিউ ডিটেলস, আপনি যা কিছু পূরণ করলেন সমস্ত তথ্য এখানে আপনাকে দেখিয়ে দেবে, আপনি সমস্ত কিছু মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর নিচের দিকে আপনি স্ক্রল করবেন, দিয়ে এখানে আপলোডেড ডকুমেন্ট আর সমস্ত তথ্য এখানে দেখাবে। দিয়ে দেখুন ফাইনাল সাবমিট রয়েছে, এই ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করে দেবেন, তাহলেই কিন্তু আপনাদের যে পরিযায়ী শ্রমিক হিসেবে আবেদন সেটা কিন্তু সম্পূর্ণ হবে, শুরু হবে শ্রমশ্রী প্রকল্পের আবেদনের প্রসেস। তো আপনারা এখানে ফাইনাল সাবমিট এই অপশানটাই ক্লিক করে দেবেন। যখনই আপনি ফাইনাল সাবমিট করে দেবেন আপনার সামনে এরকম অপশান চলে আসবে। এবার আপনাকে এবার শ্রমশ্রী প্রকল্পের যে টাকা পাওয়ার যে অপশান সেটা কিন্তু এবার সিলেক্ট করতে হবে। এখানে দেখুন এক নম্বরে রয়েছে ভ্রমণ সহায়তা, এটা এক নম্বর অপশান সিলেক্ট করলে আপনি কি পাবেন না এককালীন পাঁচ হাজার টাকা পাবেন। বাড়ি ফিরে আসলে, বাড়ি ফিরে আসার জন্য যে ট্রেনের খরচ আরে তার জন্য আপনাকে পাঁচ হাজার টাকা এককালীন দেবে। এবার দ্বিতীয় ঘরটা সিলেক্ট করার এই যে পুনর্বাসন ভাতা, এই দ্বিতীয় ঘরটা সিলেক্ট করলে আপনি কি পাচ্ছেন সুবিধা না মাসে মাসে যে পাঁচ হাজার টাকা করে দেবে বারো মাস পর্যন্ত, সেটা পাওয়ার জন্য দু নম্বর অপশানটা সিলেক্ট করতে হবে। এবার যদি আপনি দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণের জন্য কর্মসংস্থান সহায়তা নিতে চান তাহলে তিন নম্বর সিলেক্ট করতে পারেন, বা জব কার্ডের কাজ নিতে চাইলে চার নম্বর সিলেক্ট করতে পারেন। এছাড়াও আপনি সেলফ এমপ্লয়মেন্ট এই স্কিমে যুক্ত হতে চাইলে পাঁচ নম্বর সিলেক্ট করতে পারেন। সংখ্যালঘুদের জন্য যে ঋণের ব্যবস্থা করা হয়েছে সেই ঋণ নিতে চাইলে ছ নম্বর সিলেক্ট করতে পারেন। শহরে দারিদ্র্য বিমোচন প্রকল্পের অধীনে ঋণ নিতে চাইলে সাত নম্বর সিলেক্ট করতে পারেন, বা এসসি এসটি বা অন্যান্য অনগ্রসর শ্রেণীদের জন্য বা সাফাই কর্মচারীদের জন্য যে ঋণের ব্যবস্থা রয়েছে সেটা যদি আপনি নিতে চান তাহলে এই আট নম্বর ঘরটা সিলেক্ট করতে পারেন। আর অবশ্যই টাকা পাওয়ার জন্য আমাদেরকে এক এবং দুই এই দুটো ঘর সিলেক্ট করতেই হবে।
এবার আপনি যখনই এখানে সিলেক্ট করবেন, ধরুন আমি পাঁচ নম্বর ঘরটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এরকম অপশান আসবে চেক বক্সে টিক চিহ্ন দেওয়ার, এখানে চেক বক্সে টিক চিহ্ন দেবেন, দিয়ে ইয়েস অপশানে ক্লিক করে দেবেন। ইয়েস অপশানে ক্লিক করলে আপনার কিন্তু ক্লেমটা সাবমিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন উপরে দেখিয়ে দিয়েছে অ্যাপ্লিকেশন সাবমিটেড। এবার দেখুন আপনি নিচের দিকে পেজটাকে স্ক্রল করবেন, আর ওই যে আমরা সাবমিটেড করলাম সাথে সাথে কিন্তু মোবাইলে এস এম এসও চলে আসবে, এস এম এসও জানিয়ে দেবে যে আপনার ক্লেমটা সাবমিট হয়ে গেছে, আমি সেটাও দেখিয়ে দেবো। আর আপনি স্ট্যাটাসটা চেখার দেখার জন্য ন নম্বর অপশানে আবেদনের অবস্থান যাচাই করুন চেক, এখানে আপনি ক্লিক করবেন, দিয়ে দেখুন যতগুলো আপনি ওখানে ঠিক চিহ্ন দেবেন সেই অনুযায়ী কিন্তু এখানে ক্লেম নাম্বার পড়তেই থাকবে আর ক্লেম ডেট এখানে দেখাবে কবে কবে ক্লেম হয়েছে। আমাদের সাতাশ তারিখে দুটো ক্লেম আমরা করেছিলাম আর আঠাশ তারিখে আজকে একটা ক্লেম করেছি, সেটা এখানে দেখিয়ে দিয়েছে। তারপর এখানে আপনার স্ট্যাটাস কি রয়েছে, পেন্ডিং থাকবে, তারপর এখানে ব্লকের নাম থাকবে এবং আপনার এসডিও যেটা তার কিন্তু ঠিকানাটা এখানে থাকবে, মানে পরপর ধাপে ধাপে অ্যাপ্রুভেল পাবেন আপনি। তো এই যে ক্লেম, এগুলো আপনাদের অ্যাপ্রুভেল হলে তবেই কিন্তু আপনি যে টাকাগুলো দেওয়ার কথা রয়েছে পাঁচ হাজার টাকা করে বা মাসে মাসে পাঁচ হাজার টাকা করে, সেগুলো কিন্তু আপনি পাবেন। এবার ফোনেও ঠিক এই ধরনের এস এম এস আপনাকে পাঠানো হচ্ছে। তো এস এম এসে আপনি দেখতেই পাচ্ছেন এখানে আপনাকে জানানো হচ্ছে যে আপনার যে ক্লেম অ্যাপ্লিকেশন সেটা কিন্তু সাকসেসফুলভাবে সাবমিট করা হয়েছে। এখানে আপনার ক্লেম অ্যাপ্লিকেশনের নাম্বারও দেখিয়ে দিয়েছে এবং আপনি যে কর্মসাথী পোর্টাল বা কর্মসাথী অ্যাপের মাধ্যমে আবেদন করেছেন সেটা সাকসেসফুলভাবে সাবমিট হয়ে গিয়েছে, সেটা কিন্তু আমাদেরকে জানিয়ে দিয়েছে। এবার আপনাদের সমস্ত তথ্যগুলো যাচাই করবে, যাচাই করার পর যদি সমস্ত কিছু ঠিকঠাক পায় তারা, তাহলে কিন্তু আপনাদের আবেদনটা অ্যাপ্রুভড করে দেবে। আর অবশ্যই যখন আপনি এই যে আমি এই জায়গাটায় যখন আমি এগুলো এই জায়গাটার অপশানগুলো যখন আমরা সিলেক্ট করছি, এখানে কিন্তু লোকেশন আপনার চাইবে, তো অবশ্যই আপনার ফোনের লোকেশনটা আপনারা অন করে রাখবেন। এই যে আমরা ঠিক চিহ্নগুলো দিচ্ছি, এই ঠিক চিহ্নগুলো দেওয়ার আগে এই জায়গাটায় আপনাকে কিন্তু লোকেশন চাইবে। লোকেশন মানে আপনার ফোনের যে লোকেশন, এই যে আমরা দেখতে পাচ্ছেন লোকেশনটা আমরা এখানে অন করে রেখেছি, এই লোকেশনটাকে কিন্তু আপনারা অন করে রাখবেন। লোকেশন অন করার পরেই তবেই কিন্তু এই ঠিক চিহ্নগুলো দেওয়ার অপশানগুলো কাজ করবে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই নতুন যারা উপভোক্তা তারা কিন্তু পরিযায়ী শ্রমিকের আবেদনের সাথে সাথে শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করে নিতে পারবেন। আপনার আবেদন অ্যাপ্রুভ হলে আপনি কিন্তু এবার টাকা পাবেন। এবার আপনারা আবেদন করার জন্য যে অ্যাপ, যেখান থেকে আবেদন করার পদ্ধতি দেখালাম, এই অ্যাপটি কিভাবে ডাউনলোড করবেন, এছাড়াও আবেদন করার সময় যেখানে ডকুমেন্টস আপলোড করছিলাম, ফর্মটা আপলোডের বললাম যে হাতে লিখে ফর্মটা পূরণ করে ওখানে আপলোড করতে হবে, সেই ফর্মটা আপনারা কোথায় পাবেন, হাতে লেখার ফর্মটা। তার জন্য আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন, গুগলের সার্চ বোতামে এসে সার্চ করবেন জানতে হবে, জানতে হবে লিখে সার্চ করলেই জানতে হবে ডট ইন ওয়েবসাইট দেখতে পাবেন, আর এখানে জানতে হবে লেখা দেখতে পাবেন। এই লেখাটিতে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এরকম ওয়েবসাইট খুলে যাবে এবং ওয়েবসাইটের উপরের দিকে দেখুন এখানে সার্চ অপশান রয়েছে, এই সার্চ অপশানে আসবেন, সার্চে এসে আপনি লিখবেন S H S H S H লিখে দিলেই এখানে দেখতে পাচ্ছেন সার্চ রেজাল্টে দুটো সার্চ রেজাল্ট এখানে আসছে, shramashree প্রকল্পের অনলাইন আবেদন শুরু, shramashree app download. তো যারা অ্যাপ ডাউনলোড করতে চাইছেন এই অপশানটাই প্রথমে আর্টিকেলটাই ক্লিক করবেন। পঁচিশে আগস্ট এই আর্টিকেলটা পাবলিক করা হয়েছে। তো এখানে নিচের দিকে আসবেন, এখানে সমস্ত কিছু তথ্য দেওয়া রয়েছে, আপনারা একটু পড়ে নেবেন। আবেদনের শর্ত থেকে শুরু করে সমস্ত কিছু এখানে বলা রয়েছে। তো এগুলো একটু পড়ে নেওয়ার পর নিচের দিকে পেজটা স্ক্রল করবেন, দিয়ে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ ডাউনলোড করার অপশান রয়েছে, shramashree app download link, click here, এখানে হাত দিন। আপনি এখানে হাত দিয়ে দিবেন, তাহলে অ্যাপটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনি অ্যাপটাকে ইনস্টল করে নেবেন, সেখান থেকেই আপনারা আবেদনটা করতে পারবেন। এবার হচ্ছে হাতে লেখা ফর্ম যেটা, সেই ফর্মটা আপনি কিভাবে ডাউনলোড করবেন। তো তার জন্য আপনারা একইভাবে এই ওয়েবসাইটে আসার পর এখানে সার্চ বোতাম পাবেন, সার্চে আসবেন, সার্চে এসে আপনারা একইভাবে সার্চ করবেন এস এইচ, এস এইচ লিখে দিলেই নিচে দেখতে পাচ্ছেন শ্রমশ্রী প্রকল্পের আবেদন, শ্রমশ্রী প্রকল্প ফর্ম পিডিএফ ডাউনলোড। এই যে কুড়ি আগস্টে একটা পাবলিক করা হয়েছে পোস্ট, এই অপশানটায় আপনি ক্লিক করে দেবেন। তো তারপর নিচের দিকে পেজটা স্ক্রল করবেন, এখানে সমস্ত তথ্য দেওয়া রয়েছে, আপনি একটু চাইলে ভালোভাবে পড়ে নেবেন সমস্ত তথ্যগুলো। দিয়ে নিচের দিকে দেখুন এখানে ক্লিক here, এখানে হাত দিন, ফর্ম ডাউনলোড করুন, যে এই জায়গাটায় আপনি ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু হাতে লেখা যে ফর্মটা যেটা আপনাদেরকে পূরণ করতে হবে, দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশান চলে আসছে। তো সেই ফর্মটা কিন্তু আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। এটাকে আপনারা প্রিন্ট আউট করবেন, দিয়ে সমস্ত কিছু এটাকে পূরণ করতে হবে, হাতে লিখে পূরণ করতে হবে। পূরণ করার পর যেখানে যেখানে সই করার জায়গা রয়েছে, এখানে যে সই করার জায়গা রয়েছে, এখানে সই করার জায়গা রয়েছে, এগুলো সই করে এটাকে আবার পিডিএফ করে যেখানে ফর্ম ফিল আপ দেখাচ্ছিলাম ডকুমেন্ট আপলোডের জায়গা অ্যাপ্লিকেশন ফর্ম, সেখানে কিন্তু সেটিকে আপলোড করে দিতে হবে। তো এই ফর্মটা কীভাবে পূরণ করতে হয় সেই নিয়েও আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, অবশ্যই কিন্তু চ্যানেলে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। তো এইভাবে সমস্ত বিষয়গুলো আপনারা করতে পারবেন অনলাইনে আবেদন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না।